অ্যালকেনকে কি নামে ডাকা হয়? প্যারাফিন। অ্যালকেনের আর এক নাম হচ্ছে প্যারাফিন। কেন অ্যালকেনকে প্যারাফিন নামে ডাকা হয়, এটা হচ্ছে আমাদের একটা কোশ্চেন, অনেক সময় আসে যে অ্যালকেনকে কেন প্যারাফিন বলা হয়। প্যারাফিন এই শব্দটাকে যদি আমরা বিশ্লেষণ করি, প্যারাম প্লাস এফিনিস, এই দুটো শব্দ পাবো। এই দুটো শব্দ যোগ করলে আমরা পাবো প্যারাফিন। প্যারাম হচ্ছে গ্রিক শব্দ, গ্রিক শব্দ। প্যারাম এই গ্রিক শব্দর বাংলা ভাষণ হচ্ছে স্বল্প বা অল্প, আর এফিনিস হচ্ছে গ্রিক শব্দ। এই এফিনিসকে যদি আমরা বাংলায় কনভার্ট করি তাহলে দাঁড়ায় আসক্তি, আসক্তি, তার মানে কি স্বল্প আসক্তি। তার প্যারাফিন শব্দের অর্থ হচ্ছে স্বল্প আসক্তির যৌগ। কি বললাম? স্বল্প আসক্তির যৌগ। তাহলে আমাদের একটা কোশ্চেন, কেন স্যার অ্যালকেনকে প্যারাফিন বলা হয়? প্যারাফিন শব্দের অর্থ আমরা দেখলাম স্বল্প আসক্তির যৌগ বা আসক্তিহীন, মানে সহজে বিক্রিয়া করতে চায় না, এই টাইপের একটা বিষয় বোঝাচ্ছে, স্বল্প আসক্তির যৌগ বা আসক্তিহীন যৌগ। কেন অ্যালকেনকে প্যারাফিন বলা হয় এটা যদি আমরা বুঝতে চাই, আমাদের একটু স্ট্রাকচার বুঝতে হবে। তাহলে অ্যালকেনের আমরা যদি যে কোনো একটা সদস্য বিবেচনা করি, আমরা দুই কার্বনের অ্যালকেন বিবেচনা করলাম, যার নাম হচ্ছে ইথেন বা মিথেন, প্রোপেন, বিউটেন, যেটাই বিবেচনা করো। তাহলে অ্যালকেনের আমরা দেখতেছি সকল বন্ধন হচ্ছে একক বন্ধন, সকল বন্ধন হচ্ছে একক বন্ধন। আমরা জানি একক বন্ধন মানে সেটা হচ্ছে সিগমা বন্ধন। কি বন্ধন? সিগমা বন্ধন। ডাবল বন্ধন যদি থাকে আমরা জানি একটা হয় সিগমা বন্ধন, একটা হয় পাই বন্ধন। ট্রিপল বন্ধন থাকলে একটা সিগমা বন্ধন, বাকি দুইটা হচ্ছে পাই বন্ধন। যেহেতু অ্যালকেনের ক্ষেত্রে প্রত্যেকটা সদস্য, অ্যালকেনের প্রত্যেকটা সদস্যের ক্ষেত্রে আমরা দেখতেছি একক বন্ধন, তার মানে সবগুলোই হচ্ছে সিগমা বন্ধন, সবগুলোই সিগমা বন্ধ, যতগুলো বন্ধন আছে এখানে সবগুলোই কি সিগমা বন্ড। আর সিগমা বন্ড হচ্ছে পাই বন্ধনের তুলনায় শক্তিশালী। সিগমা বন্ধন, সিগমা বন্ধন পাই বন্ধনের তুলনায়, পাই বন্ধনের তুলনায় শক্তিশালী। সিগমা বন্ধন পাই বন্ধনের তুলনায় শক্তিশালী হয় সিগমা বন্ধন ভাঙতে, সিগমা বন্ধন ভাঙতে অনেক বেশি তাপ দিতে হয়, অনেক বেশি তাপ দিতে হয়, তাপ দিতে হয়। সিগমা বন্ধন পাই বন্ধনের তুলনায় অনেক শক্তিশালী। এই সিগমা বন্ধন ভাঙতে বাইরে থেকে অনেক বেশি তাপ দিতে হয়। যেহেতু জৈব যৌগগুলো হচ্ছে সমযোজী যৌগ, সুতরাং এত বেশি তাপ সমযোজী যৌগের পক্ষে দেওয়া সম্ভব হয় না। বিষয়টা কি, একজন বিয়ে করতে চায় না, তাকে আমরা বিয়ে করাতে চাই জোর করে। তাহলে আমরা জোর করে বিয়ে করাতে চাইলেও দেখা যাচ্ছে এই বিয়ে হতে কিন্তু অনেক বেশি দেরি হবে। একজন বিয়ে পাগল, সে বিয়ে করতে চায়, তার মানে তার জন্য বিয়ে করানোটা আমাদের জন্য ইজি। তাহলে সিগমা বন্ধন হচ্ছে অনেক শক্তিশালী, তারা নিজেদের মধ্যেই বন্ধন গঠন করে আছে, তারা নতুন ভাবে অন্য কারোর সাথে বন্ধন গঠন করতে চায় না। তোমাদের বিভিন্ন বন্ধু যেমন আছে বিয়ে পাগল, যে পাত্রী পাইলে আমাদেরকে বিয়ে করে দেন, বিয়ে পাগল বিয়ে করতে চায়, এরা এরকম না, এরা নিজেদের মধ্যে বন্ধনেই সন্তুষ্ট, অন্য কারোর সাথে সহজে যুক্ত হতে চায় না। যেহেতু সিগমা বন্ধন শক্তিশালী, এই বন্ধন ভাঙতে অনেক বেশি তাপ দিতে হয়, যেটা সমযোজী যৌগের পক্ষে সবসময় দেওয়া সম্ভব হয় না। বাইরে থেকে হিট দেওয়া ছাড়া এরা সহজে বিক্রিয়া করতে চায় না। তাই অ্যালকেনকে কি বলা হয়? প্যারাফিন বা স্বল্প আসক্তির যৌগ। আশা করি অ্যালকেনকে কেন প্যারাফিন বলা হয় তোমরা এটা বুঝতে পারছো।